এলাকার দুর্গত আলু চাষিদের আলু বীজ প্রদান করা হচ্ছে। সবাই জোরে করতালি দিয়ে এই উদ্যোগকে সাধুবাদ জানাবো আমরা। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
2001 সালে 4 জানুয়ারি আমি করে গেছি। আপনারা ওখানে অ্যারেঞ্জ করবেন, অনুমতি চাইবেন, অনুমতি না দিলে কি করে অনুমতি আদায় করতে হয় সে বিদ্যা আমার আছে। আর আগামী 7 তারিখে নেতাই দিবসে ইতিমধ্যে আমি যে শহীদ বেদি ওখানে বানিয়েছিলাম, সেখানে এক বছর কোর্টের অর্ডার সত্ত্বেও আমাকে ঢুকতে দেওয়া হয়নি, আমাকে পরের ডেটে আসতে হয়েছে। আমি তুফান বাবুকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম, লালগড় থানার আইসি বলেছেন সারাদিন নাকি তোলামূলের প্রোগ্রাম হবে শহীদ স্মৃতি রক্ষা কমিটির নামে। এই বিষয় নিয়ে যেখানে গেলে আমার তৈরি করা, আমার লাশ পোড়ানো নেতাইতে আমি শহীদ বেদিতে ফুল দিতে পারি, তার ব্যবস্থা আমি করব। আমি ছাড়নেওয়ালা পার্টি নই। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আরো দুবার জানুয়ারির প্রথম সপ্তাহে দেখা হবে। আগামী 24 তারিখে প্রধানমন্ত্রীজি শঙ্করাচার্যজি কলকাতায় আসছেন, গীতা পাঠ করতে যাচ্ছেন তো আপনারা? যাবেন তো সবাই? হাতে একটি কুশন আসন নেবেন, একটা ধুতি পরে যাবেন, ধুতি না পরলে পায়জামা পাঞ্জাবি পরে যাবেন। গীতা পাঠ করতে হবে লক্ষ কণ্ঠে। মুনি ঋষির বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, প্রভু প্রণবানন্দের বাংলা। এই বাংলাতে আজকেই একটা চ্যানেলের আমি খবর দেখছিলাম, গত কয়েকদিনে বাংলায় লেখা গীতা কলেজ স্ট্রিট থেকে বিক্রি হয়েছে 55,000, হিন্দিতে লেখা গীতা বিক্রি হয়েছে 34,000। এ জাগরণের দরকার রয়েছে। এই জাগরণ শুরু হয়েছে। আগামীকাল হলদিয়া হেলিপ্যাড ময়দানে আমার বিরাট সমাবেশ আছে। কালকে আপনাদের যাওয়ার দরকার নেই, আমার এলাকার লোকই কাফি। কালকে নজর রাখবেন ফেসবুকে, আপনার ইলেকট্রনিক মিডিয়া করবে কি না করবে ওদের ব্যাপার। 50-60 হাজার লোক তো আমি কাল করে দেবো। কাল সর্বাধিনায়ক সতীশ সামন্তর জন্মদিন। আমি এই কৃষক বিরোধী সরকার এর বিরুদ্ধে লড়াইতে আপনাদের নিয়ে লড়বো, আমরা লড়বো, আমরা জিতবো।
দাদা, রাজ্যসভার সাংসদ ওয়েলে নেমে ডেরেক বায়েন ওয়েলে নেমে স্লোগান দিয়েছিলেন, বহিষ্কার করা হয়, সাসপেন্ড করা হয়েছে, কি বলবো?
এক যাত্রায় পৃথক ফল হবে কি করে? বিরোধী দলনেতা সিটে বসে সাসপেন্ড হন, আর ওয়েলে নেমেছে সাসপেন্ড হয়েছে। দেখ কেমন লাগে। শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেছিলেন যখন বড় বড় কথা বলছিলেন।
কলকাতা, ভবানীপুর, আসানসোল সহ একাধিক জায়গায় আবার নতুন করে সিবিআই ইডি তল্লাশি হচ্ছে।
তল্লাশি তো হবে, টাকা কোথায় লুকাবে? মাটির নিচে লুকালেও খুঁড়ে বের করবো। চোর ধরো জেল ভরো।